Hello guys, good morning সবাইকে। বন্ধুরা দেখো এখন সকাল 7:30 বাজে আর আমি বসে পড়েছি। আর আমার ডোডনের এখন চলছে অনলাইন ক্লাস, তো আমি পাশে এরমভাবে বসে আছি। যতক্ষণ সম্ভব বসে থাকি, কেন তারপরে আবার রান্নাবান্নাটাও চলে আসে। সকালবেলায় প্রচুর কাজ থাকে, তো সকালে ফার্স্টে শুরু করেছি চা বানানো দিয়ে। চাটা খাবে ওর বাবা, তো সে কারণে ওর বাবার জন্য চা বানাচ্ছি। আর ওর টিফিনে ওকে আমি চা আর বিস্কুটই খেতে দিই, কিন্তু ও আজকে চা আর বিস্কুট খাবে না বলেছে। খেয়ে নাও, গরম।
ওয়ার্কশিটটা সরা।
ওয়ার্কশিটটা সরাও, পড়বে। কেন খাবি না? তো খা, ক্লাস শুরু হয়ে যাবে তো এক্ষুনি আবার।
আমি যাচ্ছি।
পাগল শুয়ে পড়েছে, খাবি না? তো বলেছে খাবে না। তো যাই হোক, এবার রান্নাবান্নাটা শুরু করতে হবে। তো যেহেতু আমার এই ওভেনটা বাইরে থাকে আর বাইরে প্রচণ্ড কাজকর্ম হচ্ছে, ধুলোবালি ময়লা জমে যায়, তো দেখো কি অবস্থা। তাই আগে মনে করলাম যে আগে কি মানে এটা একটু পরিষ্কার করে তারপরে রান্নাবান্নাটা স্টার্ট করি। কালকে রাতের বৃষ্টিতে না মানে আমার ঘর বাড়ি সমস্ত ভেসে গেছে, সারা ঘরের মধ্যে পর্যন্ত জল চলে এসছে। তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। দেখো সকালবেলা উঠে মানে জল টলগুলো রাতের বেলা হাজব্যান্ড আর আমি দুজনে মিলে সরিয়ে দিয়েছি। এই যে এখনও দেখো পুরো ভেজা ভেজা রয়েছে। রাতের বেলা তো আর ক্যামেরা করা সম্ভব নয়, ওই কারণে ক্যামেরাটা করতে পারিনি, ভিডিওটা করতে পারিনি। কিন্তু সকালবেলায় তোমরা দেখো কি অবস্থা হয়ে আছে পুরো। তো এরম সিচুয়েশনে মানে দিন কাটাতে হচ্ছে। আর এই যে যেহেতু সিঁড়ির ঘরের ছাদটা নেই, আর সেই কারণে মানে জলটা ভেতরে চলে আসছে। তো সিঁড়ির ঘরের ছাদটা দেওয়াও খুব দরকারি হয়ে পড়েছে। তো বন্ধুরা সকাল থেকে মনটাও ভালো নেই, কালকে রাতের থেকেই মনটা ভালো নেই, কেন নানান রকমের সমস্যার মধ্যে দিয়ে চলছি, জীবনের একটা খারাপ ফেজের মধ্যে দিয়ে চলছি। তো তুমি যদি পড়াশোনা শিখেছো বা অ্যাভেল কোনো কিছুর জন্য, বাট তুমি সেটা করতে পারছো না ইনকাম কোনোভাবে, তো তোমাকে না নানান রকমভাবে সমস্যার মানে অনেক কিছু সমস্যা ফেস করতে হয়। মানে কথা শোনাতে কেউ ছাড়ে না ইভেন। তো আমার মতো যারা আনম্যারিড, আমার মতো যারা ম্যারিড আছে তাদের কথা তো আমি বলবো যে তারা লাইফে কিছু অবশ্যই চেষ্টা করুন। একটা মেয়ের জীবনে যে কোনো সময় অনেক রকম ঝড়ঝাপটা আসতে পারে। সে এখন লাইফ অনেক আনন্দে কাটছে বলে যে ভবিষ্যতে কিছু হবে না সমস্যা, সেমনটা নয়। প্রতিটা মেয়েকেই নিজের পায়ে দাঁড়ানো উচিত, যাদের সুযোগ আছে অন্তত সুযোগের সদ্ব্যবহার করা উচিত। যে কোনো ওয়েতে নিজেকে দাঁড় করানোর চেষ্টা করতে হবে। ইভেন এই বয়সে এসে আমিও চেষ্টা করি নিজেকে কিছু একটা করার, মানে নিজের জন্য অ্যাটলিস্ট নিজের সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য। তো আমি ভিডিও তো করি, তার সাথে এটার থেকে তো আমার কোনো এখনও মনিটাইজেশনও হয়নি, বাট আমি অন্য কিছু চেষ্টা করি পড়াশোনার, ভাবি যে মনে মনে চাকরির ফর্ম ফিল আপ করবো কি না, বা ইভেন আমি একটা করেওছি। এবারে হচ্ছে যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, পড়াশোনা তো করতে পারছি না, কারণ প্রচুর চাপ থাকে সংসারের কাজকর্মের, একাকেই সমস্তটা দেখতে হয়। তো যাদের এখনও, যে সমস্ত মেয়েদের এখনও বিয়ে হয়নি, তারা যদি নিজেদের সময়টা নষ্ট না করে পড়াশোনার দিকে মন দাও বা নিজেকে ডিপেন্ডেন্ট করার দিকে মন দাও, তাহলে বোধহয় খুব ভালো হয়। কেন একটা লাইফের একটা ফেজে এসে তুমি নিজেও রিয়েলাইজ করবে যে হয়তো ওই সময়টা আমি সুযোগ পেয়েছিলাম, বাট আমি কাজে লাগাতে পারিনি। তো আজকে সকালবেলায় বানিয়েছি লুচি আর মাংস। মাংসটা অল্পই ছিল, যে এটা আগেরই মাংস, মানে দুদিনের আগের আনা মাংস, তো সেটাই দিয়েই আমি ওকে বানিয়ে দিলাম। আমার বেবিটা বলছিল যে খাবে লুচি আর মাংস, তো সেই কারণে বানিয়ে দিলাম। তো এই দেখো, ওকে আর ওর বাবাকে আমি এখন খেতে দেব। তো যেটা লাইফে আমি যেটা কথাগুলো বলছিলাম যে অবশ্যই তোমরা নিজেদেরকে এস্টাবলিশ করার চেষ্টা করো, না হলে একটা সময় দেখবে যে জীবনের পাশে কেউই থাকছে না, ইভেন তোমাকে কথা শোনাতেও ছাড়ছে না। তুমি যত ভালো মনের মানুষ হও, যত মানুষকে হেল্প করো, পশু পাখি জীবজন্তুর উপর ভালোবাসা থাকুক, কোনো কিছুতেই কেউ গলবে না। তো দেখো চলে এসেছি, মোটামুটি এখন 12টা বাজে, আর আমি রান্নাবান্না ওইদিকে কমপ্লিট করে নিয়েছি, আর আমার বেবিটা এদিকে ঘুমিয়ে পড়েছে। আসলে ভোরবেলায় উঠেছিল, ও স্নান করেনি, কিচ্ছু করেনি, ও ঘুমিয়ে পড়েছে। তো আমি ভাবলাম তাহলে ও ঘুমিয়ে নিক, আর আমি এদিকে একটু স্নান টানগুলো করে রেডি হয়ে নিই। তো আমি চলে এসেছি স্নান করে, এই দেখো স্নান করে চলে এসেছি। আর এখন আমি একটুখানি ভিডিও এডিট করব, তারপরে অন্য একটু কাজ আছে, তো সেগুলো কমপ্লিট করব। তার আগে চলো আমি একটুখানি চুলটা আঁচড়িয়ে নিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, যাদের আমার ভিডিও ভালো লাগে তারা একটা লাইক করে আমার পাশে থেকে যেও। আর বন্ধুরা তোমাদের সাথে লাইফের অনেক কিছু শেয়ার করব, তার জন্য আমার পাশে আমার চ্যানেলে তোমাদের সাথে অ্যাটাচ থাকতে হবে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখছি, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে আরও অনেক কিছু লাইফের অনেক জার্নি আমি কী দেখি সেগুলো শেয়ার করব। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.